আসসালামু আলাইকুম, Afifa Incubator পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই শীতে আমরা ইনকিউবেটর ক্রয় করি বিভিন্ন জায়গা থেকে। তো ইনকিউবেটরগুলো ক্রয় করার পরে শীতে আসলে একটা বড় সমস্যা দেখা দেয়, সেটা হলো আমাদের যে আর্দ্রতার সমস্যা। অনেকে নিয়ে যান, আসলে আমাদের কাছ থেকে যারা নেন তারা সমস্ত বিষয়গুলো জানতে পারেন। তার কারণ হচ্ছে যে আমাদের একটা পুরা নিয়মাবলী দেওয়া হয়, এই নিয়মাবলী পড়ে আপনারা বুঝতে পারেন যে আসলে একটা ইনকিউবেটর কিভাবে পরিচালনা করা হয়। এরপরে আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের এই ইনকিউবেটর বিষয়গুলো বিস্তারিত তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। শুধু আমাদের কাছে যারা ইনকিউবেটর নেন, ইনকিউবেটরে না, আমরা আসলে সবসময় চেষ্টা করি যে একটা ভালো মানের ইনকিউবেটর দেওয়ার জন্য। পাশাপাশি হচ্ছে যে আমরা যখন আপনাদের ইনকিউবেটরগুলো দেই তখন কিন্তু পুরা বিষয়গুলো যারা এখান থেকে নেন তাদেরকে বলে দিই। আর যারা কুরিয়ারের মাধ্যমে আমাদের ইনকিউবেটরগুলো নেন তাদের জন্য আমাদের কিন্তু বড় একটা সাপোর্ট টিম রয়েছে। আপনারা ভিডিও কলে, অডিও কলে ফোন দিলে আমাদের এই সাপোর্টগুলো পান সব সময়ের জন্য, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। আবার বলছি, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত এই সময় আমাদের সাপোর্ট টিম, বড় একটা সাপোর্ট টিম রয়েছে, তারা আপনাদের সাপোর্ট দেয়। এছাড়া তো আমি রয়েছি, বিভিন্ন সময় ভিডিওগুলো আপনাদের এই তথ্যগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। যেমন এটা একটা এসিডিসি ইনকিউবেটর, ছোট্ট একটা, মাত্র এটা হচ্ছে 1600 টাকার একটা ইনকিউবেটর, এসিডিসি, কারেন্ট এবং ব্যাটারি দুটো দিয়েই চলে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অনেক বড় তার দেওয়া রয়েছে, এটা হচ্ছে ব্যাটারির তার, এবং এগুলো কিন্তু জাহাজের তারগুলো দিই আমরা। দেখেন অনেক মজবুত কিন্তু তারগুলো, দেখতে পাচ্ছেন যে মজবুত। এবং এই বিদ্যুতের তারগুলো এসকিউ এর তার দেওয়া হয়েছে, এটা বড় করে দেওয়া হয়। তো আমরা এই যে তারগুলো দেই, তারপরে ভিতরের কোয়ালিটিগুলো, এই যে বাল্ব এবং হোল্ডার, ডিসি বাল্ব এবং হোল্ডার দিয়ে দেওয়া হয়। এসি বাল্বটা শুধু আমরা দেই না, তার কারণ এটার সময় ফিলামেন্টটা খুব পাতলা, এটা অনেক সময় পরিবহনে ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, পড়ে যায়, এই জন্য এটা দেওয়া হয় না। একটা ফ্যান রয়েছে এবং এসি ডিসি সিস্টেম প্রতিটা দেখেন তারগুলো কত সুন্দর করে দেওয়া হয়েছে এবং সেন্সরগুলো এখানে আটকে দেওয়া হয়েছে। এখানে তিনটা সেন্সর রয়েছে। অনেকে প্রশ্ন করেন যে আসলে তিনটা সেন্সর কেন? এখানে দুইটা হচ্ছে কন্ট্রোলারের সেন্সর আর একটা হচ্ছে আমাদের এখানে আর্দ্রতার সেন্সর, আর্দ্রতা এবং টেম্পারেচার। আমি যদি এখানে দেখাই কন্ট্রোলারগুলো, দেখেন আমরা এখানে কিন্তু দুইটা কন্ট্রোলার লাগিয়েছি দর্শক। একটা হলো W1209 controller এবং একটা 3001 কন্ট্রোলার, ডিসি এবং এসি দুইটাই এখানে ব্যবহার করা হয়েছে। আমরা এই যে কন্ট্রোলারগুলো, সুবিধা হলো যে দুইটা কন্ট্রোলার, আগে একটা দিতাম, একটা দিয়ে এসি ডিসি করতাম, এখন দুইটা দেওয়ার কারণ হচ্ছে যে এটা যদি কোনো কারণে দেখেন যে এসি নষ্ট হয়ে গেল, আপনি ডিসিটা চালাইতে পারলেন, আবার ডিসিটা নষ্ট হলে এসি দিয়ে চালাইতে পারেন, পরে আবার সংগ্রহ করলেন।
আর এখন একদিন থেকে 1 থেকে 2 দিনের মধ্যে আপনার প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে পাওয়া যায়, সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন। তো আমি যে কথাটা বলছিলাম যে আসলে এই শীতে দেখা যায় এই মেশিনটা যদি আপনি নেন তাহলে আর্দ্রতা কিভাবে বাড়াবেন। এখানে জাস্ট একটা বাল্বের নিচে একটা পাত্র দিবেন। আমি যে কথাটা বলছিলাম যে আসলে শীতে আর্দ্রতা, এই ধরনের মেশিনগুলো যে ম্যানুয়াল মেশিন রয়েছে সেগুলোতে এটা বাটি যদি একটু বড়, এটা আয়তন অনুযায়ী আপনার আর একটু ছোট বাটি দিবেন। হ্যাঁ, ছোট বাটিতে করে এরকম করে পানি দিবেন, পানি দিলে আর্দ্রতা বাড়বে। আমরা যদি একটু দেখি এই ইনকিউবেটরটির মধ্যে আমার আসলে কত আর্দ্রতা রয়েছে, আমরা দর্শক এখানে দেখি আর্দ্রতা রয়েছে এখন 74। এখন এমনি আর্দ্রতা বেশি দেখাচ্ছে, আমরা যদি এটা বের করি তাহলে দেখি, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আর্দ্রতা দেখেন কত কমে যায়। দেখেন আমরা যদি এটা যখন দিব তাপে কিন্তু আর্দ্রতা কমে যাবে। আমি এই ঢাকনাটা দিয়ে দিলাম, এখানে দেখেন আর্দ্রতা কিন্তু এখন 72। দেখেন আর্দ্রতা কমতেছে, তাপ কিন্তু বাড়তেছে। আপনাদের যখন এইভাবে আর্দ্রতা কমবে তখন আপনি কি করবেন, দেখেন 68 চলে আসছে, যেহেতু শীতে আর্দ্রতা কমে যাবে। এই যে আর্দ্রতা যখন কমবে এবং তাপ কিন্তু বাড়তেছে, আমাদের এখানে দেখেন তাপ দেখেন 47-এ চলে আসছে, আমাদের আর্দ্রতা ততটা কমে গেছে। যদি এইরকম হয় 50-এর নিচে চলে আসে তাহলে কিন্তু ডিম ভালো ফুটবে না। দর্শক এটা খুবই খেয়াল রাখতে হবে যে আমাদের আর্দ্রতা যেন 50-এর উপরে থাকে। দেখেন 40 আসছে, এদিক তাপমাত্রা বাড়তেছে, দেখেন 37.7 যাওয়ার সাথে বন্ধ হয়ে গেছে। আর এখানে দেখেন 38 আসছে। আমি আর্দ্রতা বাড়ানোর জন্য আপনার যে আজকে যে বিষয়টা দেখানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে যে আর্দ্রতা বাড়ানোর জন্য আমি এখানে বাটিতে করে পানি দিলাম। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই শীতে যারা পানি আর্দ্রতা বাড়াতে পারছে না, এই যেমন একটা ম্যানুয়াল মেশিনে আমি দেখেন আর্দ্রতা কেমনে বাড়াই। এখানে আমি পানি দিয়ে যদি ঢাকনাটা ঢেকে দেই, দেখেন এখন কিন্তু 33-এ রয়েছে, মাত্র 33 আর্দ্রতা। আমি এইমাত্র পানি দিয়ে ঢাকনাটা দিলাম, দেখি আর্দ্রতা বাড়ে কিনা। দর্শক আমাদের লাইটটাও জ্বলছে এবং আর্দ্রতা বাড়বে। এই বিষয়গুলো একটু অবশ্যই খেয়াল করবেন যে একটা ইনকিউবেটর যখন আমি চালাবো, সেই চালানোর জন্য এই নিয়মগুলো অবশ্যই মানতে হবে। ডিম ফোটানোর ক্ষেত্রে কিছু বেসিক নিয়ম রয়েছে যেগুলো যদি আপনি না মানেন তাহলে কখনোই আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন না, কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। অনেকে শুধু ইনকিউবেটর তৈরি করে, দীর্ঘদিনের অভিজ্ঞতা নাই। তো অভিজ্ঞতা যদি না থাকে তাহলে কিন্তু এই ইনকিউবেটর থেকে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব নয়। এবং একটা দীর্ঘদিনের অভিজ্ঞতার প্রয়োজন যে আমি ইনকিউবেটর তৈরি করতেছি, কোথায় কোনটা সেট করব, কিভাবে করব, এই বিষয়গুলো ওভারঅল যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু অবশ্যই একটা ইনকিউবেটর, ভালো মানের একটা ইনকিউবেটর তৈরির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। যে বিষয়গুলো অনেকেই জানে না, না জেনে তৈরি করে।
ফলে দেখা যায় যে বাচ্চা ফোটে না। আমাদের এখানে যে ইনকিউবেটরগুলো রয়েছে Afifa Incubator, জানেন যে আপনাদের এই ইনকিউবেটরগুলো আমরা বিক্রি করে থাকি ককশিটের মাত্র 1300 টাকায়, 1300 টাকায়। এই যে এই ককশিটের ইনকিউবেটরগুলো যেগুলো এসি রয়েছে 1300 টাকা মাত্র একটা ইনকিউবেটর, এসিডিসিটা 1600 টাকা। এবং এর থেকে বড় আর একটা যেটা রয়েছে মাঝারি সাইজের এই ইনকিউবেটরগুলো, এইটা হচ্ছে তিনটা সাইজ রয়েছে। একটা এসি যেটা মাত্র 1800 টাকা, 80 থেকে 100 ডিমের মতো হয়। আবার যেটা হচ্ছে যে আপনার এসিডিসি W1209 দিয়ে সেটা হচ্ছে 2200 টাকা, এবং এসটিসি 1000 এবং 3001 দিয়ে যেটা ওভার টেম্পারেচার সহ রয়েছে সেটা মাত্র 2500 টাকা। অনেকে অটোমেটিক ইনকিউবেটর চান, এই যে এইগুলো হচ্ছে 276 ডিমের auto incubator, এইগুলোর দাম হচ্ছে মাত্র 6800 টাকা, 276 ডিমের auto incubator, 176 শাটার এবং 88 হ্যাচার। তো ইনকিউবেটরগুলো নেওয়ার জন্য আপনাদের শুধু কুরিয়ার সার্ভিস চার্জ পরিমাণ অ্যাডভান্স করলে আমরা আপনাদের হোম ডেলিভারি দেবো, একদম আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে। দর্শক, আমরা একটু দেখি এখন যে আসলে এই যে যারা ম্যানুয়াল ইনকিউবেটর, বিভিন্ন ধরনের ইনকিউবেটর নেন, তাদের ক্ষেত্রে আসলে যে আর্দ্রতা তোলার ক্ষেত্রে ঠিক রয়েছে কিনা। দেখেন দর্শক, 33 থেকে এখন কিন্তু 46 47 হলো, এই যে আস্তে আস্তে আর্দ্রতা বাড়তেছে। তার মানে আপনি যদি একটা বাটিতে করে পানি দেন তাহলে দেখবেন যে আর্দ্রতা বাড়বে। যদি ছোট বাটিতে দেন দেখবেন যে আর্দ্রতা 50-এর উপরে যায় কিনা, যদি যায় আলহামদুলিল্লাহ। এরপরে যদি দেখেন যে না এটাতে হচ্ছে না, তাহলে পানি একটু বাটিটা একটু বড় বাটিতে দিবেন, তাহলে আর্দ্রতা বাড়বে। এটি শুধু একটা আপনার সহজ একটা নিয়ম, এটা মানতে হবে। আর হচ্ছে ডিমটা তিন বেলা ঘুরাইতে হবে। এই সহজ নিয়মটা যদি মানেন তাহলে ইনশাল্লাহ ভালো হ্যাচিং রেট পাওয়া সম্ভব। আমাদের এই ককশিটের সমস্ত ইনকিউবেটরগুলোতে আরও সুবিধা হচ্ছে যে এই ককশিটের ইনকিউবেটরগুলোতে তাপ দীর্ঘক্ষণ ধরে রাখে, যেটা অন্যান্য ইনকিউবেটর থেকে বেশি বিদ্যুৎ সাশ্রয়ী এবং আপনার বিদ্যুৎ যদি দীর্ঘক্ষণ না থাকে তারপরেও এটাতে ডিম ফোটানোর ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আমাদের এই ভিডিওগুলো পেতে বা আমাদের সাথে যোগাযোগ করতে যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে যোগাযোগ করবেন ইনকিউবেটর সংক্রান্ত যে কোনো বিষয়। দর্শক, আরও একটু খুশির খবর হচ্ছে যে আমরা আপনাদের খামারিদের নিয়ে ভালো কিছু করা যায় কিনা সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে কিন্তু এগোনোর চেষ্টা করছি। সবাই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।